সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কুরিয়ারে গাছ ডেলিভারি দেওয়ার জন্য এক প্রবাসী ভাইকে, সৌদি প্রবাসী ভাইকে এই গাছটা মূলত আমরা ডেলিভারি করব। এইরকম ফল সহ, এটা হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো। এইরকম ফল সহ আমরা 10টা বিদেশি আম গাছ ডেলিভারি করব। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ঝোপালো এবং ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পরিত্যক্ত জমির জন্য বলেন, পুকুর পাড়ের জমির জন্য বলেন, যে কোনো জায়গার জন্য আপনারা মূলত এই গাছগুলো নিয়ে আপনারা এখন বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আপনারা রোপণ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বনসাই টাইপের, ঝোপালো টাইপের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আমরা পানির দামে, জলের দামে, একদম সীমিত দামে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে মূলত আপনারা এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে বিদেশি উন্নত জাত যেমন চিয়াংমাই বলেন, চাকাবাত বলেন, থ্রি টেস্ট বলেন, 4 কেজি বলেন, ব্ল্যাক স্টোন, রেড পালমার, মিয়াজাকি বা সূর্যের ডিম, এইগুলো মূলত গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম স্বল্প রেটে। এছাড়াও দেশীয় মধ্যে পাবেন যেমন রূপালী, হাড়িভাঙ্গা, গৌরমতি, হিমসাগর, বাড়ি 4, বাড়ি 11। তো দর্শক, 12 মাসে থাই কাটিমন, এই ধরনের গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। দর্শকবৃন্দ, আমি আবার বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে অন্য কোথাও আপনারা প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা গাছ সংগ্রহ করবেন। এখান থেকে গাছ নিলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন এবং সহযোগিতা পাবেন। তো দর্শক, প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো সাজেশন পাবেন, পরামর্শ পাবেন। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এই বর্ষার মৌসুমে আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং এখান থেকে প্রচুর ফল পাবেন। আমাদের 12 মাসি আম আছে, বিগ সাইজের আম আছে, 1 কেজি 1.5 কেজি ধরনের আম গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির দামে, জলের দামে। এই প্রবাসী ভাইকে আমি 10টা আম গাছ দিচ্ছি, বিদেশি উন্নত জাতের আম গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।